Hello friend, good morning সবাইকে। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Provat+priyanka comedy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো শুভ সকাল। আর দেখো আজ আজকে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা কী নিয়ে সেটা তোমাদেরকে পরে বলবো, তার আগে দেখো আকাশটা কত সুন্দর লাগছে, তাই না? এই সুন্দর সুন্দর সকালে আজ মনটা আমার খুব খুশি। কেন জানো তো বন্ধুরা, আমি একটা পুজো দিতে যাব। তো এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, আলু ভাজা করছি, পটল পোস্ত করবো, এদিকে ঝিঙে আলু ডালে বসিয়ে তরকারি করব, ডাল করব। তো রেডি হয়ে গিয়েছি স্নান টান সেরে একেবারে রান্নাবাড়ি করে। আর কে কে যাচ্ছে দেখো, শুভঙ্করদা যাচ্ছে, আমার ছেলে যাচ্ছে, আর যাচ্ছে পূজা। ওই দেখো, তো দুজনে একই সাথে আমরা যাচ্ছি, ওদের বাইকেই যাচ্ছি। দেখো আমরা বেরিয়ে গেছি। তবে কিন্তু হ্যাঁ, রান্না করে রেখে দিয়ে যাচ্ছি না, রান্না হয়ে আছে, পুজো হবে তারপরে খাবো। ছেলের নামে মানত করা আছে, আজকে পুজো দেবো। তো রাস্তা দেখো কত সুন্দর লাগছে, ওয়েদারটা একটু মনে হচ্ছে না বলো বৃষ্টি আসবে, তবুও ভুল করে ছাতা নিতে ভুলে গেছি। তো যাই হোক, এইভাবে আমরা ধীরে ধীরে এগোবো। সামনে মিষ্টির দোকান আছে, ওখান থেকে মিষ্টি কিনে নেবো। তো দেখো বলতে বলতে মিষ্টির দোকানে চলে এসেছি আমরা। তো আমি আর ছেলে যাচ্ছি মিষ্টি কিনতে, কারণ ওখানে খুব ভিড় হয়ে যায়, তো দেখতে খুব একটা ভালোও লাগে না, অনেক মিষ্টি থাকে। তো দেখো আমরা মিষ্টি কিনে নিয়েছি, আমার ছেলে একটা মালও নিয়েছে। ও যেখানেই যাবে একটা করে অন্তত মাল ওকে কিনে নিয়ে যাবো। তো চলো বন্ধুরা, মন্দিরে চলে এসেছি। এটা মন্দিরের ফার্স্ট গেট। এই যে মন্দিরের প্রবেশদ্বার। তো আমার ছেলে আগে আগেই চলে গেছে, বেশি দূর না মন্দিরটা, 15 মিনিটের ভিতরেই আমরা পৌঁছে গেছি। তো এইভাবে মন্দিরে চলে যাওয়ার পর অনেকেই আমাদেরকে দেখছে, ভাবছে কারা এলো। হাতে ফোন নিয়েই ভিডিও করতে শুরু করে দিয়েছে আসতে না আসতে। তো যাই হোক, এইভাবে আমরা মন্দিরে চলে গেছি। আর দেখো মন্দিরটা খুবই সুন্দর। এই হচ্ছে মেন মন্দির। চারিদিকটা তোমাদেরকে একবার দেখাই। দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে আজকের ভিডিওটা, কেউ স্কিপ করো না ভিডিওটা। খুব সুন্দর মন্দিরটা। আর এটা হচ্ছে কালীমা, কালীমার মন্দির খুব জাগ্রত, দেখতে পাচ্ছ। অনেক ভিড় হয়েছিল জানো তো বন্ধুরা, তো সবটা শেয়ার করতে পারিনি, কিছুটা পেরেছি, সেটাই তোমাদের কাছে একটু দেখানোর চেষ্টা করছি। তো চলো, একটা দোকান, ক্যামেরার সামনে হাতটা ছিল আমি বুঝতেই পারিনি।
এটা হচ্ছে।
তো যাই হোক, এটা একটা দোকান ছিল, দৌড় না সরি, এটা হাত বলবো না, এটা রোদের একটা ছায়া পড়েছিল। যাই হোক, এই যে দোকানটা, এই কাকিমাটাকে আমরা চিনি, ঠিক আছে। আর ফুলের মালা, কালী ঠাকুমার যা যা জিনিস পাওয়া যায় কি সব কিছু এখানে পাবে। আর এই দেখো কালীমা, এখানে দুটো আছে, দেখো ভালো করে লক্ষ্য করে তোমরা দেখতে পারবে। কিন্তু এতটাই ভিড় ছিল বন্ধুরা, আমি ভালোভাবে ভিডিওটা তোমাদেরকে দিতেই পারলাম না, প্রচণ্ড ভিড় ছিল। আর ছেলেও সঙ্গে ছিল, তো এই দেখো আমার ছেলে আর আমি এবার মোমবাতি জ্বালাবো, তাই নিয়েই তো শুরু করে দিয়েছি মোমবাতি জ্বালাবো বলে। ছেলের হাতে ধূপ দিয়েছি আর আমি বলেছি আমি মোমবাতিটা নেব, ওর হাতে যদি লেগে যায়। তো ও তৈরি হয়ে এসছে, ওকেও স্নান করিয়ে নিয়ে এসেছি। তো এইখানেই মোমবাতি আর ধূপ দিতে হয়। তারপর আমরা মালা কিনেছিলাম, কোনো মতে আমরা তো হাত দিয়ে মানে মাকে তো পরাতে পারবো না, তাই ঠাকুরমশাইকে দিয়ে দিয়েছিলাম মালাটা পরানোর জন্য। তো দেখো তোমরা কি বুঝতে পারছো? এরপরে দেখো আমার ছেলের কাণ্ড, পুজো দেওয়া হয়ে গেছে তো খেলনা কিনে দিতে হবে। ও একটা বাঁশ গাড়ি কিনেছে, তো সেটাকেও মা ভিডিও করে দেখাতে হবে। তো এই দেখো ও একটা বাঁশ গাড়ি কিনেছে। আর এরপরে এবার শুরু হবে খাওয়া দাওয়ার পালা আমাদের। তবে আমি ওখানেও বেশি কিছুও খাইনি, ফুচকা। আমি যেখানে যাই না কেন আমার ফুচকা খেতে খুব ভালো লাগে। ছেলেকে এখানে মশলা মুড়ি কিনে দিয়েছি, আর আমি ওখানে ফুচকা খাওয়ার জন্য রেডি ছিলাম। তো ফুচকা খাওয়ার ভিডিওটা সত্যি তোমাদেরকে দিইনি, কারণ আমার সবার সামনে ফুচকা খেতে গেলে একটু লজ্জাও লাগে। তো যাই হোক খেয়েছি। আমার ছেলে আবার ভালো বলছে, চানামুড়িটা খুব সুন্দর খেতে লেগেছে। আর ওর পিছনে দেখো এগুলো গোপাল ঠাকুর, এখানে যারা সয় না তো মানত শৈল এরকম ঠাকুর অনেকেই দিয়ে যায়। তো এই দেখো আমি ফুচকা খেয়ে চলে এসেছি, ছেলের পাশেও বসে পড়েছি, ছেলেও দেখছে দেখো। আর ছেলেকে কেমন লাগছে বলো, কপালে তিলক কেটেছে দেখো ত্রিশূল দিয়ে, আমরাও কেটেছি তবে একটা একটা করে। পূজাও ওদিকে খাওয়া শুরু করে দিয়েছে দেখো। তো খুব তাড়াতাড়ি আমরা বাড়ি চলে যাব, তো যার জন্য একটু ভাবলাম চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো খুব সুন্দর রাস্তা বাইরেরটা, মেন রোড, মেন রোডের পাশেই ছিল মন্দিরটা, ওই সাইডের দিকে আমি তোমাকে হাত দিয়ে দেখাচ্ছি। ওই সাইড দিকে একটা মন্দির ছিল, আর এদিকে পূজা ও কটা ভিডিও করবে বলছিল। আর হালকা হালকা বৃষ্টি পড়ারও, মানে খুবই না, খুব হালকা বৃষ্টি পড়ছিল। আমরা ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে পড়ি বৃষ্টি আসার আগে। শুভঙ্করদাও রেগে যাচ্ছিলো, কিন্তু কি কিছুটা দূর যাওয়ার মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো কিরম বৃষ্টিটা পড়ছে দেখেছো। আর আমাদেরকেও দাঁড়াতে হলো খুব তাড়াতাড়ি একটা কাছের জায়গাতে। ওই দেখো ওই যে জায়গাটা দেখা যাচ্ছে রাস্তাটা, ওখানে একটু আগে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য একজনের ঘরে আমরা আটকে গিয়ে সেখানেই বসে পড়েছি। কি করবো, বৃষ্টি না হলে ছেলেকে নিয়ে যেতেই পারছি না, এবারে বৃষ্টি থামলে তবেই যেতে পারবো। তো যাই হোক বৃষ্টিটা শেষমেশ থেমে গেছে, আমরা এবার বেরিয়ে যাবো বলে ঠিক করছি। তো চলো দেখো বৃষ্টি হয়ে যাওয়ার পরে আকাশটা কত সুন্দর লাগছে দেখো, আর পরিবেশটাও কত সুন্দর শান্ত, খুবই ঠান্ডা লাগছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা। রাস্তাও বেশি ফাঁকা হয়ে গেছে ঠিক কথা বৃষ্টির জন্য, কিন্তু ভালোই ভিড় থাকে। তো এর মধ্যে আমরা বেরিয়ে গেছি। দেখো চোখ মুখ শুকিয়ে আছে, কিন্তু আমি শুধু 10 টাকার ফুচকা খেয়ে আর সবাই অল্প অল্প কিছু খেয়ে প্রসাদ নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। তো আজকে ভিডিও কার কার ভালো লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। তো।